وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওহুদের জেহাদ বিদায়া ওয়ান নিহায়া, চতুর্থ খণ্ড 9 নম্বর পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড 294 পৃষ্ঠায়, আসাহুস সিয়ার 101 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 17 নম্বর পৃষ্ঠায় বর্ণিত। ফাইদাতুন যাকারাহাল মুআল্লিফু ফি তাসমিয়াতি উহুদিন ক্বালা সুমিয়া উহুদুন উহুদুন উহাদান লিতাওয়াহুদিহি মিন বাইনি তিলকাল জিবালি ওয়া ফিস সহিহা উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। কিলা মা'নাহু আহলুহু ওয়া কিলা লিআন্নাহু কানা ইউবাশশিরু বিকুরবি আহলিহি ইযা রাজাআ মিন সাফারিহি। আল-আখিরুল ইবারাত। সম্মানিত ভাই বোনেরা, এবার শুনুন আরবির অর্থ। উহুদ নামকরণ প্রসঙ্গে গ্রন্থকার বলেছেন যে অন্যান্য পাহাড় থেকে এটি পৃথক ও একাকী অবস্থিত বলে এটি উহুদ, উহুদ, উহুদ নামে পরিচিত। সহিহ হাদিস গ্রন্থে আছে যে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহুদ এমন এক পাহাড় যেটি আমাদেরকে ভালোবাসে এবং আমরাও সেটিকে ভালোবাসি। কেউ কেউ বলেছেন যে এর অর্থ হলো আমরা উহুদ পাহাড়ের আশপাশের অধিবাসীদেরকে ভালোবাসি, আর তারা আমাদেরকে ভালোবাসে। আবার কেউ কেউ বলেছেন এর ব্যাখ্যা হলো সফর থেকে ফেরার পথে উহুদ উহুদ পাহাড় দৃষ্টিগোচর হলে বোঝা যায় যে বাড়ির কাছে এসে পৌঁছেছি। উহুদ পাহাড় যেন মুসলিম মুসাফিরদেরকে তাদের বাড়ি ঘরের নিকটবর্তী পৌঁছার সুসংবাদ দেয়, যেমন প্রিয়জন তার প্রিয়জনকে সুসংবাদ প্রদান করে। আল্লাহু আকবার। কেউ কেউ বলেছেন, হাদিস তার প্রকৃত ও প্রকাশ্য মর্মই প্রকাশ করছে, অর্থাৎ প্রকৃতই উহুদ পর্বত মুমিনদেরকে ভালোবাসে তার নিজস্ব চেতনা অনুভূতি দিয়ে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 74 নম্বর আয়াত ইরশাদ করেন, এবং কতক পাথর এমন যা আল্লাহ ভয়ে ধসে পড়ে। বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড 9 নম্বর পৃষ্ঠায়, সিরাত হালাবিয়া দ্বিতীয় খণ্ড 294 নম্বর পৃষ্ঠায়, আশরাহুস সিয়ার 101 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 17 নম্বর পৃষ্ঠায়, হযরত আবু আব্বাস ইবনে জাবার থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু ওয়া হুয়া আলা বাবিল জান্নাতি ওয়া গায়রু ইউবগিদুনা ওয়া গায়রু ইউবগিদুনা ওয়া নুবগিদুহু ওয়া হুয়া আলা বাবিন মিন আবওয়াবিন নার। উহুদ পাহাড়, অর্থাৎ উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। সেটি জান্নাতের দরজার অবস্থিত, সেটি জান্নাতের দরজার অবস্থিত। আবার পাহাড় আমাদের প্রতি বৈরিতা পোষণ করে, আমরাও তাকে ঘৃণা করি। সেটি অবস্থিত জাহান্নামের দরজা সমূহের একটির উপর। নাউজুবিল্লাহ। বেদায়া ওয়ান চতুর্থ খণ্ড 9 নম্বর পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড 294 নম্বর পৃষ্ঠায়, আশাউসিয়ার 101 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 70 নম্বর পৃষ্ঠায় হযরত সুহাইলি থেকে বর্ণিত, তিনি বলেন, আল মারউ মা মান আহাব্বা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার সাথেই থাকবে যার সাথে তার বন্ধুত্ব রয়েছে। এটি সুহাইলি এর একটি বিরল উপস্থাপনা, কারণ এই হাদিস দ্বারা মানুষের অবস্থান বোঝানো হয়েছে। পাহাড় তো মানুষের অন্তর্ভুক্ত নয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।